আমাদের অনেকেরই মুখে, হাতে, পায়ে নানা রকম দাগ ছোপ হয়ে যায়। দেখা যায় সূর্যের আলোতে আমরা অনেকক্ষণ হয়তো দাঁড়িয়ে কোনো কাজ করি, যার কারণে আমাদের ট্যান পড়ে যায় বা এই ধরনের মেছেদার দাগের মতো সমস্যা দেখা দেয়। এই দেখুন, গালের দু সাইডে দেখতে পাচ্ছেন কীরকম কালো মেছেদার দাগ হয়েছে। আর এই মেছেদার দাগ হলে দেখতে ভীষণ বাজে লাগে, সহজে কিন্তু মেছেদার দাগ তোলা যায় না। শুধু মেছেদার দাগ নয়, আরও অন্যান্য কারণেও কিন্তু আমাদের মুখে, গালে নানা রকম দাগ ছোপ সৃষ্টি হয়। তাই কিভাবে আমরা এই মেছেদার দাগ এমনকি নানা রকম দাগ ছোপ দূর করতে পারবো, চলুন তাহলে দেখে নিই। সবার প্রথমে এখানে আমি পরিষ্কার একটি পাত্র নিয়ে নিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি দেখুন আটা। যে আটার আমরা রেগুলার রুটি তৈরি করে খাই না, সেই আটাই এখানে আমি নিয়ে নিয়েছি। এখানে আমি 2 চামচ পরিমাণ মতো আটা নিয়ে নিলাম। আটা কিন্তু আমাদের ত্বকের জন্য ভীষণ উপকারী, ত্বকের মরা চামড়া দূর করে, ত্বককে আমাদের নরম কোমল করতে সাহায্য করে। সেই সঙ্গে এখানে আমি নিয়ে নিচ্ছি কোলগেট। যে কোনো সাদা কালারের টুথপেস্ট এখানে আপনারা ব্যবহার করতে পারেন। টুথপেস্ট শুধু দাঁত মাজার জন্য নয় বন্ধুরা, এই টুথপেস্ট কিন্তু আমরা আরও অনেক স্কিনের সমস্যা দূর করতে পারি। এখানে আমি নিয়ে নিচ্ছি 1 চামচ চিনি। চিনি স্ক্রাবের কাজ করবে। চিনি আঠালো হওয়ায় খুব সহজেই আমাদের ত্বকের মরা চামড়া এমনকি দাগটাকেও তুলতে সাহায্য করে। খুব ভালো করে আটার সঙ্গে এখানে আমি চিনি, টুথপেস্ট আর আটা, এই তিনটে উপকরণ একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। সাইডে রেখে নিলাম। এবার একটি পাত্র নিয়ে নিয়েছি। পাত্রের মধ্যে এখানে আমি নিয়ে নিয়েছি দেখুন পেঁয়াজ আর আলু। হ্যাঁ, আলুর রস আমাদের যে কোনো পুরনো দাগ হোক না কেন তুলতে সাহায্য করবে, বিশেষ করে মেছেদার দাগ ভীষণ উপকারী। আলুর রসের মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে প্রচুর পরিমাণে, এমনকি ন্যাচারাল ব্লিচের কাজ করে আলুর রস। সেই সঙ্গে আমি পেঁয়াজ ব্যবহার করছি। পেঁয়াজটা অবশ্যই ব্যবহার করবেন, কারণ পেঁয়াজ মেচেদার দাগ তোলার জন্য অমৃত মানা হয়। এবার এটাকে কি করব, এই আলু আর পেঁয়াজের আমাদের এখানে রসের প্রয়োজন পড়বে। যে আটার মিশ্রণটা তৈরি করে নিয়েছিলাম সেটার মধ্যে আমি এইভাবে হাতের সাহায্যে চিপে 2 চামচ পরিমাণ মতো রস দিয়ে দেব। আপনারা এটাকে 7 দিন ব্যবহার করুন, কঠিন মেচেদার দাগ দেখবেন খুব সহজেই আপনাদের ঠিক হয়ে যাবে। এখানে আমি রসটাকে দেখুন ভালোভাবে বের করে দিচ্ছি। তারপর খুব ভালো করে সবগুলো উপকরণ একসঙ্গে মিশিয়ে নেব।
আরও একটি জিনিস আমাদের এখানে দিতে হবে। এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি দুধ। এখানে কিন্তু জাল দেওয়া দুধ নিলে হবে না, অবশ্যই কিন্তু এখানে আপনাদের কাঁচা দুধ ব্যবহার করতে হবে। প্রাচীন কাল থেকেই শুনবেন মা ঠাকুমাদের কাছে তারা কিন্তু দুধ রূপচর্চায় ব্যবহার করত। দুধের মধ্যে থাকা এমন কিছু উপাদান আমাদের ত্বককে ক্লিন করবে, ত্বকে ময়েশ্চারাইজার ফিরিয়ে আনতে সাহায্য করবে, এমনকি ন্যাচারালভাবে ত্বক আমাদের গ্লো করতে শুরু করবে। তাই অবশ্যই কাঁচা দুধ দেওয়ার পর খুব ভালো করে মিশ্রণটা আপনারা এইভাবে রেডি করে নিন। দেখুন খুব সুন্দরভাবে আমাদের রেডি করতে হবে, ঠিক যেন ক্রিম যেরকম হয় ক্রিমের মতো। এখানে আরও একটি জিনিস আমি দিয়ে দেব। এখানে আমি নিয়ে নেব বন্ধুরা হাফ চামচ পরিমাণ গ্লিসারিন। গ্লিসারিন ত্বকের জন্য ভীষণ উপকারী, আমরা প্রত্যেকেই জানি, তাই গ্লিসারিনটা অবশ্যই ব্যবহার করবেন। গ্লিসারিন দেওয়ার পরও আবার আমি খুব ভালো করে এটাকে মিশিয়ে ক্রিমের মতো একটি মিশ্রণ তৈরি করে নিলাম। এটা আপনারা পুরো শরীরেও ব্যবহার করতে পারেন, কোনো ক্ষতি করবে না, কারণ যে জিনিসগুলো দেওয়া হয়েছে প্রত্যেকটা জিনিসই কিন্তু আমরা কোনো না কোনোভাবে আমাদের শরীরে ব্যবহার করে থাকি বা খেয়ে থাকি। কিভাবে অ্যাপ্লাই করব। দেখুন, আপনাদের যদি মুখে দাগ হয়, মেছেদার দাগ, আমি হাতে অ্যাপ্লাই করে দেখাচ্ছি। আপনারা এইভাবে নিয়ে খুব ভালো করে পুরো মুখে দিন, এতে কোনো ক্ষতি কিন্তু হবে না, ত্বক আপনাদের ফর্সা পরিষ্কার হবে। এইভাবে খুব ভালো করে একটু মাসাজ করবেন, মানে যেরকমভাবে আমরা কোনো ক্রিম অ্যাপ্লাই করি না, সেরকমভাবে হাতের সাহায্যে আলতো হাতে, খুব জোরে জোরে নয়, আলতো হাতে এইভাবে একটু মাসাজ করে নিন। এতে দেখবেন আপনাদের মুখে রক্ত চলাচলটা ভালো হবে মাসাজের ফলে। এতে দাগ ছোপ দূর করতে সাহায্য করবে যে মিশ্রণটা ব্যবহার করা হয়েছে, ত্বকে ন্যাচারালভাবে গ্লো চলে আসবে। এরপর আপনারা 5-6 মিনিট এইভাবে এটাকে রেখে দিন। 5-6 মিনিট রাখলেই দেখবেন হালকা একটু শুকিয়ে যাবে। তারপর আবার আপনারা হাতটাকে ভিজিয়ে নিন, ভেজা হাতে এইভাবে একটু ডলতে থাকুন। বন্ধুরা, প্রথম দিনেই আপনারা পার্থক্যটা কিন্তু বুঝতে পারবেন। এবার জল দিয়ে আমি ধুয়ে দেখাচ্ছি যে ফার্স্ট রেজাল্টটাই কত সুন্দর পাওয়া গেল। আপনারা পরপর 7 দিন করুন, মেছেদার দাগ, যে কোনো দাগ ছোপ খুব সহজেই আপনাদের দূর হয়ে যাবে। আপনাদের ত্বক ন্যাচারালভাবে গ্লো করতে শুরু করবে, এমনকি ফর্সাও হবে। অ্যাপ্লাই করার পর কেমন রেজাল্ট পেলেন অবশ্যই কিন্তু কমেন্টে আমাকে জানাতে ভুলবেন না। আশা করছি আপনাদের মেচেদার সমস্যা থেকে খুব সহজেই মুক্তি পাবেন, দাগ ছোপ খুব সহজেই দূর হবে।